আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম হার্ডিং ব্রিজে। কিছু শিক্ষার্থী আছে এখানে, তাদের সঙ্গে কিছু কথা বলবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি শিক্ষার্থীর সঙ্গে আমরা কথা বলছি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমরা রাজশাহী থেকে, রাজশাহী মেডিকেল কলেজের স্টুডেন্ট আমরা।
এই যে আমরা পাবনা জেলায় আসছেন, কেমন লাগছে হার্ডিং ব্রিজ ও লালন শাহ সেতু দেখতে?
ভালোই লাগছে, মানে রা- পাব- রাজশাহীতে অনেক বছর থাকা হয়, কিন্তু পাবনা কাছের জেলা, আসা হয়নি এই পর্যন্ত। আসলাম সবাই মিলে, ভালো লাগছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন লাগছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। প্রথমবার আসা, অনেক এক্সাইটেড ছিলাম আসা নিয়ে। যাই হোক, ফাইনালি আসা হয়েছে।
আচ্ছা, যে পাবনা জেলাতে আসলেন, হার্ডিং ব্রিজ দেখছেন, এটা কেমন লাগছে আপনার কাছে?
মানে সুন্দর। আমি এর আগে কখনো এরকম মানে লাল রঙের ব্রিজ দেখিনি, তো আমার কাছে আসলে অনেক ভালো লেগেছে।
আপনিও তো অনেক লাল দেখতেছি।
হ্যাঁ, এই জন্য বেশি ভালো লাগছে যে হচ্ছে ম্যাচিং হয়ে গেছে। জি।
দর্শক, আরেকটা শিক্ষার্থী ভাইদের দেখতে পাচ্ছি, ভাইয়ের সঙ্গে একটু কথা বলি আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, যে আপনি ঈশ্বরদীতে আসছেন, ঈশ্বরদীটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এর আগে কখনো আসা হয়নি, এটা ফার্স্ট টাইম আসা। তো আসলাম, ট্রেনে আসলাম, এখানে নামা হইলো। তো আপাতত হার্ডিঞ্জ ব্রিজ ব্রিজটা দেখছি, আর ওই পাশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা দেখতে পেলাম। তো আপাতত কেবলই নামলাম, আমাদের ট্যুর শুরু করলাম কেবল, এখনও সামনে আরও যাব।
Thank you ভাইয়া।